হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন এক্সক্লুসিভ ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ম্যাটেরিয়াল প্লাসের আরও একটি লাক্সারি লোন কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ক্যাটালগুলি আর যে কালারগুলি আছে এত দারুণ দারুণ কালার, প্রাইসও কিন্তু অনেক রিজনেবলে আপনারা পাচ্ছেন। সেখানে ইন টোটালি হচ্ছে মেবি হচ্ছে 5 থেকে 6টি ডিজাইন আছে। আমরা এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনারা জেনে খুশি হবেন, আমাদের কিন্তু অলরেডি 1,50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে। আর এই সাবস্ক্রাইবের ফুর্তিতে আমরা আপনাদের জন্য একটি বিশেষ আয়োজন করতে যাচ্ছি, যেটা হচ্ছে আপনাদের মধ্য থেকে 15 জনকে আমরা আকর্ষণীয় পুরস্কার দিব। যারা আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করতে চাচ্ছেন, আমাদের এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে। এই নাম্বারে আপনার নাম এবং আপনার একটি সচল মোবাইল নাম্বার, সাথে হচ্ছে আপনি কোন জেলা থেকে বলছেন সেটা লিখে পাঠিয়ে দিলে অংশগ্রহণ করতে পারবেন। অবশ্যই একটি জায়গা দিবেন, যারা ইমোতে দিবেন তারা হোয়াটসঅ্যাপে দিবেন না, আবার যারা হোয়াটসঅ্যাপে দিবেন তারা ইমোতে দিবেন না। সো রাইট now dress দেখাচ্ছি আপনাদেরকে, এত সুন্দর একেবারে প্রিমিয়াম লাক্সারি লোনের একদমই নতুন ডিজাইন এগুলি। এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন কতটা সুন্দর আর কতটা কিউট একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে দেখেন কি চমৎকারভাবে কালার কম্বিনেশন করা আছে, দেখলেই মন জুড়িয়ে যায়। আর এটার যে ব্যাক পার্টটা আছে, আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার যে কাপড়টা আছে সেটা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন। ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এগুলো ম্যাটেরিয়াল প্লাসের একেবারেই নতুন ডিজাইন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look. অনেক বড় সাইজের ওড়না আপনারা পাচ্ছেন এই ড্রেসের সাথে। সাথে হচ্ছে যে ফ্যাব্রিকগুলো আপনারা জানেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম লোন কটনের উপরে, যেটা হচ্ছে লাক্সারি লোন, একেবারেই সফট একটি ম্যাটেরিয়াল আপনারা পাচ্ছেন। সো যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটা কখনোই মিস করবেন না, এত সুন্দর ড্রেস। আর এইগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকাতে। মাত্র 900 টাকাতে আপনারা এত দারুণ এই লোনের লাক্সারি কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, লাইট কালারের উপরে কতটা দারুণ লুকিং দিবে আপনাকে। সেটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, দেখেন কতটা সুন্দরভাবে, কতটা কিউটনেসভাবে এই ডিজাইনটা করা আছে। অ্যান্ড হচ্ছে এটা হবে কামিজের ব্যাক পার্টটা, খুবই চমৎকার। এবং হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথেই আলাদা আলাদা পেয়ে যাবেন, এবং সাথে হচ্ছে সালোয়ার প্লাস ওড়না। আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে একেবারে লার্জেবল যে ফ্রি সাইজ কাপড়টা আছে সেটাই প্রোভাইড করে থাকি, যেন আপনি নিজের মতো করে ড্রেসগুলি সুন্দর করে মেক করতে পারেন। আপনারা জানেন আনস্টিচ ড্রেসগুলি যখন ভালোভাবে মেক করা যায় তখন কিন্তু সেটার লুকিংটা আপনি নর্মাল একটি ড্রেসের অনেক ভালো আউটফিট আনতে পারবেন। সো that's why এগুলির ভিতরে অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে এবং কাপড়গুলি খুবই প্রিমিয়াম কোয়ালিটির সাথে যেন আপনি লং টাইম ধরে ইউজ করতে পারেন সেদিকে আমরা লক্ষ্য রেখে আপনাদের কাছে প্রোডাক্টগুলি সেল করে থাকি। সো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইন। দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, কতটা ঘেট আপ ফুল এই ডিজাইনগুলি। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড কামিজের যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি প্রত্যেকটি ড্রেসের মাত্র 900 টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যারা সরাসরি এই ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন, because এই ড্রেসটা আমাদের কাছে কিছুদিন পূর্বে এসেছিল। তো অনেকগুলো ডিজাইন একসাথে আসার কারণে আমাদের ভিডিওটা মেক করতে একটু দেরি হয়ে গেছে, যার কারণ হচ্ছে আমাদের যে চাঁদনি চকের স্টকটা ছিল সেটা হয়তো বা শেষ হয়ে গেছে। তারপর আপনারা সেখানে গিয়ে চেক করতে পারেন, বাট আপনি এটা হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুমে আসলে এক্স্যাক্টলি পেয়ে যাবেন। আর আসার আগে অবশ্যই আমাদেরকে নক করে দেন হচ্ছে চলে আসবেন। তো এটা হচ্ছে আমাদের এটা মেবি হচ্ছে 5 নাম্বার ডিজাইনটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে, একেবারেই আনকমন, এগুলো একদমই নতুন, মার্কেটের সবচাইতে ট্রেন্ডিংয়ে আছে এই ড্রেসগুলি। সো এটা হচ্ছে কামিজটা, কাপড় থেকে শুরু করে ডিজাইনে যে আউটফিট লুকিংটা আছে একেবারেই প্রিমিয়াম একটি লুক আপনি পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। সামনে যেহেতু আমাদের ঈদের একটু অকেশন আছে, ঈদের সময় সব আপুদের একটু আনকমন স্টাইলিশ প্লাস হচ্ছে একটু ফ্যাশনেবল ডিজাইনের চাহিদা সবচেয়ে বেশি থাকবে। সো আমরা আপনাদের জন্য এমন এমন ড্রেস নিয়ে আসবো যেটা দেখলে আপনারা আসলে খুশি হয়ে যাবেন। আর এই জন্য হচ্ছে যারা সবার আগে আমাদের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনকে অবশ্যই ক্লিক করে রাখবেন। ইনশাআল্লাহ যেহেতু ঈদের সময় আপনাদেরকে এই এরিয়াটাতেই ভালো মানের ড্রেসের জন্য আসা লাগে, সো আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের থেকে নেন অথবা না নেন, অন্তত ড্রেসের একটি প্রাইসের আইডিয়া নিয়ে বা হচ্ছে কোন ড্রেসগুলো এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে সেটা আপনার আইডিয়া নিয়ে মার্কেটে আসলে সুন্দরভাবে কেনাকাটা করতে পারবেন। আর আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে থাকি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। ইনশাআল্লাহ আপনারা যারা সাবস্ক্রাইব করবেন আশা করি এবারের ঈদের শপিং আপনাদেরকে Faisal Textile থেকেই করা লাগবে। এত দারুণ দারুণ ড্রেস নিয়ে আসবো। তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন কতটা চমৎকার একটি ভাইব দিবে আপনাকে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাগুলি খুবই সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন এত দারুণ কম্বিনেশনের ওড়না, আপনি এর আগে এত কম বাজেটের ড্রেসের মধ্যে আমার মনে হয় না যে পেয়েছেন। ড্রেসের কোয়ালিটি থেকে শুরু করে ড্রেসের যে প্যাটার্নগুলি আছে একেবারে প্রিমিয়াম স্টাইলে আপনারা পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র কততে? মাত্র হচ্ছে 900 টাকাতে। যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন অনলাইনে, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই যে আমরা বিজয় অংশগ্রহণ আপনাদের জন্য একটা আয়োজন করেছি, এটার মধ্যে অবশ্যই অংশগ্রহণ করতে ভুলবেন না। আর এটার অংশগ্রহণ করতে একটি মাত্র শর্ত, যেটা হচ্ছে আপনাদেরকে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হতে হবে। সো নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে এখনই জয়েন হয়ে নেন। এবারে কিন্তু পুরস্কারগুলো খুবই আকর্ষণীয় আর খুবই এক্সপেন্সিভ হবে। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।